দেখবে আপনারা বলতেছেন বেকুবের বেকুব, পাগলের পাগল, বিকালবেলা চলে আসে আবার ওইখান থেকে নাকি ঢাকা যাবে, কিয়ামত হলেও তো তুই হায়াত পালে ঢাকা দেখবি না, ঠিক না? ঠিক বললেন। একটু দিল দিয়ে নিজেকে এবার বিচার করে দেখেন আসলে কি মুসনা পাগল নাকি আমরা পাগল। আপনি জুমার নামাজ পড়ে জান্নাতের দিকে কয় ধাপ আগালেন, আপনি জান্নাতের কাজ কতদূর আগালেন, আর আপনি ওয়াক্তের নামাজ বাদ দিয়া আপনি জাহান্নামের দিকে কতদূর আগালেন। আপনি নিসফু মিনা শাবানের ওই দিনের রোজা রাখে আপনি লাইলাতুল কদরের রাত উদযাপন করে আপনি জান্নাতের দিকে কতদূর আগালেন, আর এর আগে পরের নামাজ বাদ দিয়ে আপনি জাহান্নামের দিকে কতদূর আগালেন। আপনি আমি যদি হিসাব করে দেখি আসলে মুসনা তো সত্যি সত্যি ব্রেন শটের পাগলা, কিন্তু আপনি আমি নামদারি সুস্থ, কিন্তু আপনি আমি মুসনার থেকে বড় পাগল, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল বলছেন, আমার হাবিব তা বলতে শুরু করবে, কি বলবে? রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ বলছেন, তারা বলতে শুরু করবে, আল্লাহ সব দেখে ফেলছে আজকে, আল্লাহ সব শুনে ফেলছে, আল্লাহ ফারজি'না, আমাদেরকে একটু দুনিয়ায় ফেরত পাঠায় দাও। কেন ফেরত যেতে চাও? না'মাল সালিহা, আল্লাহ আমাদের আমলের ঘাটতি হয়ে গেছিল, এবার খালি ফেরত পাঠায় দেখো, আমরা ভালো করে আমল করে আসবো। আল্লাহ বলছেন ওই দিনের এই আর্জি শোনা হবে না রে বান্দা, দুনিয়ায় থাকতে থাকতে ওই দিবস আসার আগে নিজের জীবন পরিবর্তন করে একজন আমলদার মানুষ হ, ঠিক না? কত ওয়াজ শুনলাম, কত বর্ণনা শুনলাম, সবাই জানি আমরা কেউ আমার কবরের সাথী নয়, কেউ আমার জন্য পরকালে উপকার করতে পারবে না, কিন্তু আমি আমার জীবনকে এমনভাবে গড্ডালিকা প্রবাহের মধ্যে চলাচ্ছি, একটা কুত্তার জীবনও আমার জীবনের থেকে ভালো। আন্দাজি না জানি ঠিক বলছেন, কুত্তার জীবন আমার থেকে কেমনে ভালো? এই দিক দিয়ে ভালো, প্রত্যেক কুত্তা মুসলমান, প্রত্যেক শুয়োর মুসলমান, প্রত্যেক বাঘ মুসলমান, প্রত্যেক ভাল্লুক মুসলমান। কেননা আল্লাহ যা বলছে সে তাই মানে, আল্লাহর নির্দেশ সে ফলো করে, ঠিক না? এই জন্য সে মুসলমান। কিন্তু আমার আল্লাহ আমাকে বলছিল, বান্দা পাঁচ ওয়াক্ত কপাল তোর মাটিতে লাগানো লাগবে আল্লাহর সাথে। আমি ওই শুয়োরের থেকে কুকুরের থেকেও খারাপ, সে আল্লাহর হুকুম যেমনি বলছে মানে, কিন্তু আমি মুসলমান পরিচয় দিয়ে নামাজ কালাম পড়ি না, ঠিক না? ভালো করে তরুণ যুবক বুঝো, তোমার এই প্যান্টের গেটআপ, তোমার এই শার্টের ভাব, তোমার এই চলাফেরার স্টাইল, তোমার এই হাম ধরাই ঘোরাফেরা, তোমার বাপ কি করে, তোমার বাপের জমি কদ্দূর, তোমার চাকরি কি, তোমার পড়ালেখা, তোমার ক্লাসের রেজাল্ট, এগুলো একটা আল্লাহর কাছে ওই দিন কাজ দিবে না। আমি যদি মুসলমান হয়ে না যাই ওই দিন বাঁচার উপায় থাকবে না। তবে তুমি যদি আমাকে বলো যে ভাইজান আমার 1 থেকে 25 বছরের হিসাব আল্লাহ দিবে না, তাহলে ভিন্ন কথা। কিন্তু আমি যতদূর কোরআন হাদিস পড়ে জানি, রব্বুল আমিন প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আপনার আমার থেকে বরাবর করবে, ঠিক না? তাহলে আপনি কেমনে বললেন আমি ইন্টারমিডিয়েট পাস করার পর ভালো হয়ে যাব, আগামী রমজান থেকে আমি নামাজ ধরবো, বয়সটা খালি বিয়ে হয়ে যাক তারপরে দাঁড়িয়ে রাখবো, মেয়ের বিয়েটা খালি দিয়ে নেই, ব্যবসার সিস্টেম চেঞ্জ করে ফেলবো, একবার খালি হজ করে আসি দেখিস কেমন হয়ে যায়। এইগুলা অজুহাত দিয়ে মিথ্যা বাদ দেয় না, গীবত বাদ দেয় না, গালি বাদ দেয় না, অপকথা বাদ দেয় না, খারাপ কাজ বাদ দেয় না, কেবল অপেক্ষা করায় আর অপেক্ষা করায়। এরকম মুসলমান আছে না নাই? ঠিক বলার দরকার নাই, নিজেদের জীবনটা নিজেরা বিশ্লেষণ করে। তাহলে এক নম্বর কেস গেল। এক নম্বর কেসের মধ্যে আসামি হচ্ছে তিনটা। কয়টা? এটা ভালো করে মনে রাখেন। বলবো কয়টা বলছি? আছেন তো আপনারা নাকি ভাই? আছেন ইনশাল্লাহ? চলেন এবার দুই নম্বরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি বলে দেন ওই দিন এক শ্রেণীর লোক আল্লাহর সামনে আসবে, ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার। আল্লাহ বলছেন ওই দিন কতগুলা মানুষের মুখ ধরে ধরে জাহান্নামের সামনে আনানো হবে। খেয়াল করেন, নওগাঁ অঞ্চলে আপনারা হাঁস খান কিনা? খান তো ভাই? আমি তো বলি মুরগির জগতে হাঁস হচ্ছে গরুর গোস্ত, বোঝেননি না? মানে যত প্রাণী আছে তার মধ্যে সবচেয়ে স্বাদের গোস্ত গরুর গোস্ত, আর যত পাখি কুল আছে এর মধ্যে সবচেয়ে ভিআইপি গোস্ত হাঁসের গোস্ত, ঠিক কিনা? কিন্তু হাঁস যদি বাড়তি হয়, ওইটার যদি ঘুঁটি বেশি থাকে, নওগাঁর ভাষায় বললাম, আমার আম্মা যেইটা বলে সেইটা বললাম, ঘুঁটি নাকি? ঘুঁটি যদি বেশি হয়, আম্মা বলছে কিনেই যেহেতু ফেলছো ফেলে দিব নাকি, বুদ্ধি কি? চুলার আশপাশে দেখি আম্মা সুন্দর করে আগে লেপে নেয়, লেপে টেপে কালিগুলা দূর করে এবার হাঁসের গলা ধরছে, ঠ্যাং ধরছে, নিচ দিয়ে আগুন, উপর দিয়ে খালি সেঁকে, আছে না আবার পরপর করে ঘুঁটি পড়ে যায়। এরপরে শুলনা আছে, ওইটাতে যেগুলো উঠে না ওইগুলোও টানে তোলে। ওই হাঁসের আর কিচ্ছু করার নাই, আগুনের উপরে ধরে খালি এদিক থেকে ওদিক নড়ায়। আল্লাহ বলতেছেন ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার, নবী আপনি দেখবেন এক শ্রেণীকে জাহান্নামের সামনে এনে মুখটুকুকে জাহান্নামের দিকে আগে দিয়ে দেওয়া হবে। কোন মুখে এটা? খলাকাল্লাহু আদামা বিয়াদিহি ইযা আরাদা শাইআন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সেই আল্লাহ কুন ফায়াকুন বললে সব হয়।